Ladies and gentleman, boys and girls, attention please. Fiza Wasim express YouTube নামক প্ল্যাটফর্মে এসে গেছে। হাই, আমি ফিজা, এই ট্রেনের পাইলট, আর আমার কো পাইলট হলো আমার মিস্টার হাজব্যান্ড, আর আমাদের ট্রেনের টিটি হলো ট্যান ট্যান মিস্টার ফাওয়াজ। আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আগের ক্ষীরপিঠের ব্লগটা যারা দেখেছেন তারা তো জানেন আগের দিন রাতে আমরা অনেক লেটে বাড়ি ফিরেছিলাম। আর এখন সকালে যেহেতু haldi ceremony, তাই সকাল সকালই পুচকুটাকে রেডি করে দিয়েছি হালদিতে যাওয়ার জন্য। ওকে এখানে হোয়াইট একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, আর ওর পাপা এখন ইয়েলো শার্ট পরে রেডি হালদিতে যাওয়ার জন্য। ওরা দুজন হালদিতে গিয়েছিল, কিন্তু আমি কিন্তু ওদের সাথে হালদিতে যাইনি। এদিকে ওরা চলে যাওয়ার পর আমি স্নান করে হলুদ জামা পরলেও আমি কিন্তু হালদিতে যাইনি। আমি এখন রেডি হব, তবে সেটা কোথায় যাওয়ার জন্য সেটা আপনারা খুব জলদি জানতে পারবেন। তার আগে আমি এখানে আমার মেহেন্দিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর রঙের ড্রেস এসেছে। আর আমি এই হাতে ডান হাত দিয়ে নিজেই উল্টো হাতে ডান হাতে করেছি বাঁ হাত দিয়ে মেহেন্দিটা। বলুন তো কেমন হয়েছে। এদিকে ওর পাপারা চলে গেছে বাবাই দাদার বাড়ি। এখানে হালদির ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। আগের দিন যেই জায়গাটায় ক্ষীরপিঠে হয়েছিল ওই জায়গাটাতেই হালদির আর একটা নতুন সেট আপ করা হয়েছে। এদিকে ছাদেতে পুচকুটার সাথে চলছে গ্রুমের ফটোশ্যুট। আমার পুচকুটা এদিকে ফটোশ্যুট করার জন্য ফুল রেডি হয়ে গেছে, ও এদিকে পোজ দিতে ব্যস্ত। এদিকে আরও কিছু ফটোশ্যুট চলছে, এদিকে বাবাই দাদার ফটোশ্যুট চলছে, আর ওই উল্টো দিকে ছাদেতে আমার পুচকুটা ছুটে বেড়াচ্ছে, ওইখানে খেলতে ভীষণই ব্যস্ত হয়ে পড়েছে। এরপর ছাদ থেকে নিচে এসে আবারও ফটোশ্যুট স্টার্ট। দুই বন্ধুর সাথে, মিজানুর আর নিশাদ দাদার সাথে প্রথমে ফটোশ্যুট করলো, তারপর বাবাই দাদা নিজেরও খুব ফটোশ্যুট করলো। আমি যেহেতু যাইনি, ওরা তেমন পাপার কিছু ক্লিপস তেমন নেওয়া হয়নি। তারপর ওরা বাড়ি চলে এসেছিলো haldi ceremony কমপ্লিট করে। আর এখন আমি ডিসাইড করছি আমার পুচকুকে কোন ড্রেসটা পরাবো। আমি এই ড্রেসটা পরলাম, আর তার সাথে পুচকুটাকে এই শার্টটা পরিয়ে দিয়েছি। এখন আমরা রেডি হয়েছি, তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়ছি একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে আমরা আফরিনার বিয়েতে এসেছিলাম। আজ দুপুরে ছিল আফরিনার বিয়ে। এটা কিন্তু বাবাই দাদার বিয়ে নয়, বাবাই দাদার বিয়ে হবে রাত্রে, তার আগেই দুপুরে আরও একটা ইনভিটেশন ছিল। এই বিয়ে বাড়িতে গিয়ে এই যে দুজন কার্টুন ক্যারেক্টার মোটু আর পাতলুকে দেখে আমার পুচকু ভীষণ খুশি হয়েছে। ও ফার্স্ট টাইম এরকম কিছু দেখলো। ও মোটুর সাথে হাত হ্যান্ডশেক করলো, তারপর পাতলুও এসেছে ওর সাথে হ্যান্ডশেক করতে। ও তো ভীষণ খুশি হয়েছে ওদের পেয়ে। এমনি ন্যাচারালি সব বাচ্চারা এদের দেখে ভয় পায়, কিন্তু আমার পুচকুটা এদের দেখে একটুও ভয় পায়নি, উল্টে খুব আনন্দ পেয়েছে। এদিকে এখানে বসার খুব সুন্দর আয়োজন করেছিল। এখানে আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে তারপর তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে এগোলাম। এই যে এখানে ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, ফুচকা স্টল ছিল, আর পানের স্টল ছিল, কফি স্টল ছিল, সব ব্যবস্থাই খুব ভালো ছিল। আর এটা হচ্ছে খাবার জায়গায় বসার জায়গাটা, খাবার জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। এখানে লাইট দিয়ে খুব সুন্দর লাগছিল জায়গাটা। ভিড়ও প্রচণ্ড হয়েছিল। তার মাঝে আমরা এখন খেতে বসে গেছি তিনজনেই। এই যে পুচকুটা আমাদের মাঝে বসেছে খেতে, কিছু তো খেতে পারবে না, তাও কিন্তু বসেছে আমাদের মাঝে। এখানে রইল মেনু কার্ডের কিছুটা ক্লিপ, দেখে নেবেন আপনারা আজকে আমরা এখানে কি কি খেয়েছি। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বেরিয়ে পড়ব। বাইরে বেরিয়ে গেটের কাছটা এসেছিলাম, গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছিল আফরিনার বিয়ের। গেট থেকে ঢুকে দেখছি যে গ্রুমও এসে গেছে। এই যে বর এখানে বসে আছে। আমরা যেহেতু রাতে আবার বিয়ে বাড়ি যাব, তাই এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তাড়াতাড়ি করে এখানে খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে, সব বন্ধুদের সাথে দেখা করে আমরা এখন বেরিয়ে পড়ব বাড়ি যাওয়ার জন্য। এই যে ওদের গেটের রাস্তাটাও খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল। এইসব দেখতে দেখতে আমরা বাড়ি ফিরলাম। এরপর রাত্রেবেলায় আবার যাব বাবাই দাদার বিয়েতে। সেই বিয়ের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, এর পরের ব্লগটা কেউ মিস করবেন না। এর পরেতেই বাবাই দাদার বিয়ের ব্লগ আসবে। এই এই ভিডিওটা যদি এতদূর দেখে থাকেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এইভাবেই আমাদের পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। ধন্যবাদ।